ব্রণ উঠে মুখ ভরে গেছে, পাতা লাগান মাত্র এক মিনিটে মুখে সব ব্রণ উঠে যাবে।
নিম
সরাসরি দেখুন, নিম পাতা লাগানোর সাথে সাথে আপনার মুখের ব্রণ এমন ভাবে উঠে যাবে মনে হবে কোনোদিন মুখে ব্রণই ছিল না।
নিম কিন্তু
প্রতিদিন নিম পাতা বাটাবাটির ঝামেলা, কোনো সমস্যা নেই। এমন একটা সাবান তৈরি করে দিব যেটা দিয়ে এখন প্রতিদিনই মুখ ধুতে পারবে। জন্য প্রথমে আমাদের লাগবে নিম পাতা।
পারবেন
আমি এখানে নিম পাতাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। নিম পাতা মুখের ব্রণ, অ্যালার্জি, চুলকানি কত দ্রুত সারিয়ে দেয় সেটা আমরা সকলেই জানি।
ছি
যুগ যুগ ধরে নিম পাতা ব্যবহার হয়ে আসছে মুখের যত্নে।
জানি
এটা ব্লেন্ডার জারের ভেতর আমি দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। আপনারা চাইলে থেতো করে সবটুকু রস বের করে নিতে পারেন।
পারেন
ছাঁকনি চামচ অথবা সুতি কাপড় দিয়ে ভালো করে সবটুকু রস আলাদা করে নিতে হবে। এখন আমাদের লাগবে ওমেগা থ্রি ক্যাপসুল।
সুল না
কিন্তু ভিটামিন ই ক্যাপসুল না। ওমেগা থ্রি লাগালে আপনাদের মুখের ব্রণ থেকে নিয়ে শুরু করে যে কোনো দাগ পর্যন্ত চলে যাবে। ওমেগা থ্রি থাকে মাছের চামড়া, যেটা আপনাদের মুখের বলিরেখা কমিয়ে দিবে, মুখে করবে টাইট এবং ইয়াং।
বে পাতা
রসের সাথে এটাকে ভালো করে মিশিয়ে নেব। এখন আমাদের লাগবে টি ট্রি অয়েল।
মুখের
ব্রণ পিম্পল কমানোর জন্য এটা এত দ্রুতভাবে কাজ করবে যে আপনি কল্পনাও করতে পারবেন না।
না
এতটাই দামি যে মাত্র দশ এম এল এর দামই তিন হাজার টাকা।
কা
নিম পাতার রসটাকে আলাদা করে রেখে নিয়ে আমাদের লাগবে সাবান বানানোর জন্য সোপ। আপনারা চাইলে ঘরে থাকা যে কোনো সাবানও নিয়ে নিতে পারেন অথবা এরকম সোপ বেস ইউজ করতে পারেন।
বেজ পারেন
সাবানটা কিন্তু দুধের তৈরি, যেটা আপনাদের মুখের স্কিনকে গ্লো করবে এবং মুখে করবে আগের থেকে ফর্সা।
টা
এটাকে টুকরো টুকরো করে কেটে নিয়ে একটা প্যানের মধ্যে আমি পানি দিয়ে দিচ্ছি। এবার কয়েক টুকরো পরিমাণে সাবান নিয়ে একটা বাটিতে রেখে আমি এটাকে ভালো করে হিট দিয়ে গলিয়ে নিব। তিন থেকে চার মিনিটের মধ্যে সাবানটা কিন্তু পুরোপুরি গলে যাবে।
বো
এখন আমাদের নিম পাতার রসের যে মিশ্রণটা ছিল সেটাকে ঢেলে ভালো করে মিক্স করে নিতে হবে। পাতার খুব সুন্দরী একটা লেমন কালার মিশ্রণ কিন্তু তৈরি হয়ে যাবে।
বে
এখন এই সাবানের মিশ্রণটাকে এরকম সোপ মোল্ডের মধ্যে ঢেলে নিচ্ছি। আপনারা আপনাদের বাসায় থাকা যে কোনো প্লাস্টিকের ওয়ান টাইম বাটি অথবা কাপে কিন্তু সেট করতে পারবেন। যে পরিমাণ নিয়েছি আমার এখানে বড় বড় সাইজের দুইটা সাবান কিন্তু তৈরি হবে।
বেন বে
প্রায় দুই ঘন্টা পর সাবানগুলোকে আমি মোল্ড থেকে বের করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা কতটা পরিমাণে সুন্দর হয়েছে। ব্রণ ওঠার এই উপকারী সাবানটা কিন্তু আপনারা আমার কাছে পেয়ে যাবেন উপরে স্ক্রিনে দেওয়ার নাম্বারে কল করে।
ছে
এই সাবান ব্যবহার করার মাত্র তিন দিনের মধ্যে আপনার মুখের সব ব্রণ কমে যাবে, মুখের ব্রণের যে দাগ রয়েছে সেগুলোও কিন্তু একদমই কমে যাবে।
রে বে
সাবানটা শরীরে অ্যালার্জি, ঘামাচি, চুলকানি যে কোনো অংশে কিন্তু আপনারা লাগাতে পারবেন। লাগানো মাত্র তিন দিনের মধ্যে ফলাফল কিন্তু দেখে নিজেই অবাক হয়ে যাবে। বারো বছরের উপরে যে কোনো বাচ্চাকেও কিন্তু এটা ব্যবহার করাতে পারবেন, ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবেন।
বেন
ব্যবহার করার সাথে সাথেই ব্রণ কিন্তু চলে যাবে, মুখের দাগ হয়ে যাবে একদম বিলীন।
গরম
যাদের চুলকায় অ্যালার্জি হয় তারাও কিন্তু এটা ইউজ করতে পারবেন। প্রতিদিন নিম পাতা বেটে বেটে আর ব্যবহার করতে হবে না, নিম পাতা সাবান দিয়ে গোসল করতে পারবেন প্রতিদিন।
দিন
এরকম একটা সাবানের দাম পড়বে আপনার আটশো থেকে নয়শো টাকা, কিন্তু আমার কাছে পেয়ে যাবেন একদমই সুলভ মূল্যে।
লে
দেরি না করে এখনই কিন্তু অর্ডার করে ফেলুন নিম পাতা দিয়ে গোসল করতে এবং নিজেদের ব্রণ সারাতে। এখনো মানুষের কিছু হলেই মানুষ নিম পাতা লাগায়, কারণ এটা এতটাই উপকারী, যুগ যুগ ধরে আমাদের দাদি নানিরাও ব্যবহার করে আসছে। আমার গত ভিডিওটিতে কমেন্ট করেছিলেন শিউলি আক্তার, দেখছেন বাগেরহাট থেকে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ছে।
কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন জানাতে কিন্তু ভুলবেন না। আর এরকমই সব নিত্য নতুন টিপসমূলক ভিডিও পেতে আমার পেজটি ফলো করে আমার পাশেই থাকুন। ধন্যবাদ।